নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। নানপুরি ভেজ কিংবা নন ভেজ যে কোনো তরকারির সাথে ভীষণই ভালো লাগে। এটা রাতের ডিনারের জন্য ভীষণ ভালো। আজ আমি বানাবো ইস্ট ছাড়া নানপুরি। ইস্ট ছাড়া নানপুরি বানাতে কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা বোল, তাতে নিয়ে নিয়েছি টু থার্ড পরিমাণে টক দই। এটা রুম টেম্পারেচারে রাখা, ফ্রিজে রাখা টক দই ইউজ করবেন না ডিরেক্ট, তাহলে নানপুরি একদমই ভালো হবে না। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে বেকিং সোডা, দু চা চামচ পরিমাণে চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। চিনিটা এখানে মিষ্টি হবে না, এখানে ফুলতে সাহায্য করবে এবং নানপুরির কালারটাও আসতে সাহায্য করবে। এখানে আমি ইস্ট ব্যবহার করিনি। দেখুন দইটা আমার কি সুন্দর বাবেলস ক্রিয়েট করেছে। এতে বুঝতে হবে যে দইটা ফার্মেন্ট হতে শুরু করে দিয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর ফিরে এসে দেখুন কতটা ফুলে গিয়েছে। এরপরে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চেলে রাখা এক কাপ পরিমাণে ময়দা। দিয়ে চামচ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আগে থেকে আমি এখানে জল দেব না, এখানে টক দইয়ের মধ্যেই দিয়েই অনেকটাই মাখা হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে সাদা তেল। তেলটা এখানে অবশ্যই দেবেন, তেলটা দিলে এখানে ময়ানটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণে ময়দা। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেবেন। ডোটা খুব সফট করে মাখবেন না। দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম জল এক চা চামচ পরিমাণে। জল যদি আরও প্রয়োজন হয় তাহলে আরেকটু দেব। আপনারা আপনারা এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও মাখতে পারেন। দুধটাও কিন্তু উষ্ণ গরম হওয়া দরকার। আবারও একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়। দেখুন হাত থেকে আর বাটি থেকে ডোটা ছেড়ে দিয়েছে। এইভাবে আমি ডোটাকে আমি আড়াই থেকে তিন ঘন্টা মতো রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। একটা গরম জায়গায় রাখতে হবে।
ডোটা কত সফট হয়ে গিয়েছে, ওর ভিতর দিয়ে এয়ারগুলো আমি বের করে দিচ্ছি এইভাবে মেখে মেখে। তারপরে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা খুব বড় হবে না, আবার খুব ছোটও হবে না, একটু রুটির থেকে একটু ছোট সাইজের হবে। দেখুন এই রকম। নানপুরিগুলো একটু মোটা মোটা হয়, তাই লুচির মতো অত ছোটও হবে না, আবার রুটির মতো অত বড়ও হবে না। মিডিয়াম সাইজের আমি করে নিয়েছি। দেখুন এইভাবে আমি গোল করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাতে ডোগুলো একটু ভালোভাবে সেট হয়ে গেলে বেলতে খুব সুবিধে হয় এবং ভাজলেও খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এইভাবে আমি সব রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে এসে দেখুন আমি বেলে নিচ্ছি। নানপুরিগুলো এইভাবে বেলবো, আলতো হাতে বেলবো, খুব চাপ দিয়ে বেলবো না। এইরকম মোটা একটু রাখতে হবে, তাহলে ভিতর থেকে খুব সফট হবে, আর বেশি পাতলা করলে ক্রিস্পি ব্যাপার হয়ে যাবে। এভাবে একে একে আমি সবকটা নানপুরি বেলে নিয়েছি। দেখুন কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে সব বেলা হয়ে গিয়েছে। এরপর একটা আমি নানপুরি ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে এইভাবে হালকাভাবে চেপে চেপে দেব, যাতে নানপুরিটা চারিদিক দিয়ে ফুলে ওঠে। নানপুরি যত ফুলে উঠবে ভিতর থেকে ভীষণই সফট হবে। বেশি লাল করে ভাজবেন না, এরকম হালকা লাল হবে। নানপুরি বেশি লাল করে ভাজলে ভালো লাগে না, হালকা লাল আর সাদার মধ্যে থাকলে বেশি ভালো লাগে। এইভাবে মিডিয়াম টু লোতে রেখে গ্যাসটা এইভাবে ভেজে নেব। এইভাবে আমার একটা ভাজা হয়ে গেছে, আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে তেলের মধ্যে হালকাভাবে চেপে চেপে দেব, যাতে নানপুরিটা চারিদিক দিয়ে ফুলে ওঠে। দেখুন আমার কি সুন্দর ফুলে উঠছে চারিদিক থেকে। হালকা লালচে ভাব হয়ে আসলে তুলে নেব, না হলে সফটনেসটা নষ্ট হয়ে যাবে।
এইভাবে একে একে আমি সবকটা নানপুরি ভেজে ফিরে আসছি। রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি রান্নার ভিডিও যখনই পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, রেসিপি নিয়ে আবারও চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।